নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পাঁচই আষাঢ় কুড়ি জুন শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পাঁচই আষাঢ়, আজ কুড়ি জুন, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই আষাঢ় কুড়ি জুন শুক্রবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা বাইশ, শুক্রবার নবমী দিবা ছটা তেইশ, পরে দশমী শেষ রাত্রি চারটে এক, রেবতী নক্ষত্র রাত্রি সাতটা সাত, শোভন যোগ রাত্রি নটা বাহান্ন, গড়করণ দিবা ছটা তেইশ গতে বণিজকরণ, অপরাহ্ন পাঁচটা বারো গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি চারটে এক গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পাঁচই আষাঢ় কুড়ি জুন শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, আর বৃষ ফাঁকা, আর মিথুনে অবস্থান করছে রবি, বুধ আর বৃহস্পতি। কর্কট ফাঁকা, সিংহে মঙ্গল কেতু, আর রাহু কুম্ভে, আর শনি মিনে। আজকে চন্দ্র রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে মিন থেকে মেষে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ কুড়ি জুন পাঁচই আষাঢ় শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মা বা মাতৃস্থানীয়দের আশীর্বাদ পাবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনার মনের মধ্যে চাপ অনেকটাই কাটবে। আপনার মায়ের থেকে আপনি বিশেষ সাহায্য অবশ্যই পাবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্য যোগ লেখা আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি কর্মজীবনের শত্রুতা থেকে সাবধান। এছাড়া পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মাঝে কেউ আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব যথেষ্ট ভালো সম্পর্ক স্থাপন করবে। তবে আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এছাড়াও আপনার শত্রুতার কারণে মানসিক অস্থিরতা, মানসিক চাপ আপনার বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three four eight, one seven three four eight, one seven three four eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মসী কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে বিরাট সাফল্য যোগ আছে। তবে আজকের দিনে কিছুটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটলেও ঘটতে পারে, কারণ মঙ্গল কেতুযুক্ত রাহুযুক্ত, তাই সেদিক থেকে সাবধানে থাকুন। আর গৃহের মধ্যে কোনো অগ্নিকাণ্ডের ঘটনা, কোনো গৃহ কোনো বন্য পশুর উৎপাত হতে পারে গৃহের মধ্যে, তাই বন্য পশুর উৎপাত থেকে নিজেদের সেফ রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। এছাড়া ও গৃহে অগ্নিকাণ্ড, চুরির ঘটনা বা কোনো অত্যাচারের ঘটনা ঘটতে পারে সমাজ বিরোধীদের দ্বারা, সেদিক থেকে না আপনার গৃহকে নিশ্চিত নিরাপদে রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। এছাড়া পিতার সাহায্যে আপনি নানা বিপদ আপদ থেকে নিজেকে এবং পরিবারের সকলকে সেভ রাখতে পারবেন। আর বিদ্যাক্ষেত্রে আপনার চরম উন্নতি, বিদ্যায় আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে, বরঞ্চ সকলে হিংসাই করবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে যেমন আয় বৃদ্ধি, সুযোগ, উন্নতি যোগ রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবকে শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র জপ করবে। এতেও আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ অবশ্যই আসবে। তবে আজকের দিনে আপনি স্টেপ মেপে পা ফেলুন, কারণ চন্দ্র শুক্র ষষ্ঠে অবস্থান করার ফলে কোনো নারী বা নারী ঘটিত কারণে বদনাম হতে পারে বা কোনো নারীর দ্বারা আপনি বিপদে পড়তে পারেন। তাই নারী থেকে দূরে থাকার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। এবং আপনার জীবনে আজকের দিনে নানা সুযোগ আসবে, সুযোগগুলো গ্রহণ করার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ পাঁচই আষাঢ়, আজ পাঁচই আষাঢ়, আজ কুড়ি জুন, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।